আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনারা দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এখানে সম্পূর্ণ কেউ যদি শিখতে চান শিখতে পারবেন। জাদু টোনা, পরিসাধন, জিন সাধন, মক্কেল সাধন শিখতে পারবেন। যারা কবিরাজে শিখতে চান তারা শিখতে পারবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং কাছে আইসো আপনারা শিখতে পারবেন। গাছগাছরা অনেক রোগের চিকিৎসাও দেওয়া হয় এই চ্যানেলে, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। তবে আজকের যে বিষয়টা হলো আপনার এই যে সাল দেখেন, সাল দিয়া আজকে একটা জাদু দেখাবো। এই জাদুটা যদি কেউ শিখতে চান আপনারা শিখতে পারবেন। আপনারা দেখেন এটা কি করি এবং কেমনে করি আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হলো আপনার পিতলের কলস একটা। দেখেন এটার ভিতরে কোনো কিছু নাই, কিচ্ছু নাই। দেখেন এটার মধ্যে আমি এরকম বলে এই যে সাল ডালতাছি, দেখেন আপনারা, এই যে দেখেন, দেখেন আমি ডালতাছি। দেখেন আমি কি বলে করি। এই যে দেখেন, দেখেন, দেখছেন?
যদি কেউ শিখতে চান, জানতে চান, স্ক্রিনে নম্বর থাকবো, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আপনারা শিখতে পারবেন, অনলাইনেও শিখতে পারবেন, আইসও শিখতে পারবেন। একটা জাদু দেখাইলাম, এই জাদুটা আপনারা দেখছেন, দেখেন সুন্দর টিলে দেখেন। আবার আমি তুই আবার আপনারা দেখাই, এই যে তুললাম, এই যে খুললাম, দেখছেন? আবার দেই, আবার দেখেন, দেখছেন? যদি কেউ শিখতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, এই নম্বরে যোগাযোগ করবেন, শিখতে পারবেন, আইসও শিখতে পারবেন, অনলাইনেও শিখতে পারবেন। শুধু এটা না, আরো অনেক কিছু, তবজির মধ্যে হাজিরা করা, কুলার মাঝে হাজিরা করা, কলমের মাধ্যমে হাজিরা করা, নিজের হাতের মধ্যে হাজিরা করা, আপনারা শিখতে পারবেন। তুলা রাশি ছাড়াও আপনারা হাজিরা দেখতে পারবেন, হাজিরা করতে পারবেন, যে কোনো লোকের উপরে আনতে পারবেন, মক্কেল বা জিন বা পুরে আপনারা আনতে পারবেন। যদি কেউ শিক্ষার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করবেন, শিখতে পারবেন ইনশাল্লাহ। এখানে রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।